যদি সুযোগ আসে কোন ক্রিকেটারের সঙ্গে দেখা করতে চান?
সাকিব আল হাসান অবশ্যই।
সাকিবকে?
হ্যাঁ,
সাকিবের সঙ্গে দেখা হলে কি বলতে চান সাকিবকে?
Big fan.
Selfie নাকি অটোগ্রাফ?
অটোগ্রাফ অ্যান্ড সেলফি দুইটাই আশা করি।
দুটাই।
হ্যাঁ,
সাকিবকে যদি কোনো গিফট দেওয়ার সুযোগ থাকে সাকিবকে কি গিফট দিতে চান?
জার্সি।
কার জার্সি?
কার জার্সি? আমি যেহেতু সাকিব আল হাসানের ফ্যান, তো আমি ওর জার্সিটাই ওকে গিফট করব।
ওকে, আজকের ম্যাচে তো রাজশাহী জিতে গেল, আর রাজশাহী চ্যাম্পিয়ন।
বলবো।
আপনি কোন দলকে সাপোর্ট দিয়েছিলেন?
আমি অ্যাকচুয়ালি কোনো দলকেই সাপোর্ট দিয়েছি না। আমি দেখছি মানে জাস্ট খেলাটা এনজয় করার জন্য আর কি গেছি। দেন দেখলাম ওরা যে বাজে খেলতেছে, দেন চট্টগ্রাম তাই চলে আসছি খেলা দেখতে। আর মন চাইতেছিল না, তাই চলে আসলাম।
আপনার পছন্দের দল কোনটা ছিল বিপিএল এ?
পছন্দের দল সত্যি বলতে আমি চট্টগ্রামেই খেলা দেখার জন্য গিয়েছিলাম, বাট ওদের খেলার যেই মানে ভালোই লাগে না আসলে, তারপর চলে আসলাম।
আপনার প্রিয় ক্রিকেটার কে
প্রিয় ক্রিকেটার?
এখন পর্যন্ত?
আমার কোনো প্রিয় ক্রিকেটারই নাই, আমি খেলা দেখি না তেমন। আর ওই যে ওর সাথে গেছি,
না, তারপর ধরেন যে বাংলাদেশের ক্রিকেটে আপনার সবচেয়ে প্রিয় cricketer?
Shakib Al Hasan.
Shakib Al Hasan.
Yes.
কোন ক্রিকেটারের সাথে কখনো দেখা হয়েছে?
হ্যাঁ হয়েছিল, সৌম্য সচিব নাকি আমি নামও জানি না।
সৌম্য সৌম্য সৌম্য। আচ্ছা, তারপর কি সৌম্যর সাথে দেখার পর কি ছবি টবি তোলা হয়েছে?
হ্যাঁ, একটা সেলফি তোলা হয়েছিল।
ও আচ্ছা, রাজশাহী বিপিএল চ্যাম্পিয়ন, কতটা ভালো লাগছে?
অবভিয়াসলি ভালো। আমি রাজশাহীর সাপোর্টার এবং আমার বিভাগ রাজশাহী। শুরু থেকে আমি রাজশাহীর সাপোর্টার। আর রাজশাহী চ্যাম্পিয়ন হওয়ার কারণ, খুশি হওয়ার কারণ তো এটাই।
কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগলো?
অবশ্যই অবভিয়াসলি তানজিম তামিম। তানজিম তামিম যেহেতু 100 মারছে, তো অবশ্যই ভালো লাগছে তানজিম তামিম। সেক্ষেত্রে আর বোলারদের ভিতর ভালো লাগছে বেনুরা, এসে দুটা ফার্স্ট উইকেট দুটা ফেলে দিয়েছে। তারপরে ওখান থেকেই চিটাগং বলা চলে ছিটকে পড়ে গেছে।
আচ্ছা, চট্টগ্রামের উদ্দেশ্যে কি সান্ত্বনার বাণী দিতে চান?
অ্যাকচুয়ালি চট্টগ্রামের উদ্দেশ্যে সান্ত্বনার বাণী তো কিছু নাই। চট্টগ্রামের মালিক যদি থাকতো তাহলে সান্ত্বনা দিতাম। এটা তো কমিটির টিম, কমিটির টিমকে আসলে সান্ত্বনা দেওয়ার কিছু নাই চট্টগ্রামকে। চট্টগ্রামবাসীর জন্য একটু সান্ত্বনার বাণী ছিল।
আমরাই চাপাই।
আচ্ছা, একটু আঞ্চলিক ভাষায় শুনতে চাই আজকের কথা।
হারকে বাড়ি রাজশাহী, হারকে টিম জিতে গেছে, হ্যাঁ
মামুর বেটারা,
মামুর বেটা ধরে।
খুব খুশি। ওই মামুর বেটারা হারছে, কমিটির টিম মামুর বেটারা হারে গেছে, হ্যাঁ কিন্তু জিতছি।
মামুর মামুর বেটা। চাঁপাইনবাবগঞ্জের ভাষায় আমাদের বলে লে আয় এদিক দিয়ে সবাইকে লে, আমরা হার মারিয়া সবাইকে ঘেরে লিয়েছি। মামুর বেটারা কাপ লিয়ে গেছে, দেখতে হবে আমরা রাজশাহী, আমরা চ্যাম্পিয়ন is the champion.